আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ডিম কেক বানানোর মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনারা চাইলে ডিম কেক বানিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ডিম কেকগুলো রেখেছি। ঠিক এরকমভাবে আপনারা ডিম কেকগুলো বানাইতে পারবেন। এটা বানানো খুবই সহজ। প্রক্রিয়াটা কি, কিভাবে বানাবেন, কি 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 মিক্সড করতে হয়, এটা সব প্রসেস আমরা লিস্ট আপনাকে দিয়ে দিব। খুব সহজে আপনি চাইলে এটা করতে পারবেন। চাইলে আপনার রেস্টুরেন্ট ব্যবসা বা যে কোনো খাবারের যে কোনো ব্যবসার পাশাপাশি এটা অ্যাড করতে পারবেন, একটা প্রোডাক্ট বাড়াতে পারবেন। বা আপনি যদি চান এটা ভ্যানে করেও রাস্তাঘাটে বা হাট বাজারে বা যেসব জায়গায় জনবহুল জায়গায় আপনি এটা বিক্রি করতে পারবেন। আর আপনার যদি সেই সময়টা না থাকে তাহলে কিন্তু আপনি লোকবল দিয়েও এটা করাতে পারবেন। ব্যবসা যখন ভালো পর্যায়ে যাবে চাইলে লোকবল বাড়াতেও পারবেন। আমাদের কাছে মেশিনগুলো অ্যাভেলেবল আছে, অল্প পুঁজিতে চাইলে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। এ পাশে যে ছোট ডাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছয় পিসের ডাইস। এই যে একসাথে ছয় পিস ডিম কেক তৈরি হবে। এবং এই পাশে যে ডাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো পিসের ডাইস, একসাথে বারো পিস ডিম কেক তৈরি হবে। আমাদের ডাইসের এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা এসএস এর তৈরি, যার কারণে এটা কখনো মরিচা আসবে না, দীর্ঘদিন আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর যেখানে ডিম কেক রান্না হবে, মানে ডিম কেকটা এই যে রান্না হবে, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, যার কারণে খাবারের গুণমানও সবসময় ভালো পাবেন আপনারা। এই যে চাইলে আমরা এটা কিন্তু লোহা দিয়েও তৈরি করতে পারতাম, আমাদের খরচও অনেক কম হতো, আপনাদেরকে অনেক কম টাকাও দিতে পারতাম। সেক্ষেত্রে খাবারের গুণমান ঠিক থাকতো না, সেজন্য আমরা এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করেছি। তো যাদের এই ডাইসগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।